ডিভোর্সের কিছুদিন আগে আমার ননদ মীরা এসে আমাকে বলল, তাহলে তোমাদের ডিভোর্সটা সত্যি সত্যি হচ্ছে? আমি নিজের কাপড় গোছাতে গোছাতে দীর্ঘশ্বাস ছাড়লাম। মীরার দিকে না তাকিয়ে ধীর গলায় বললাম, হ্যাঁ, কি বলবো বলো, তোমার ভাইকে হাজার অনুরোধ করে তো কোনো লাভ হলো না। সে আমাকে ডিভোর্স দেবেই। হয়তো আমার মধ্যে কোনো সমস্যা আছে, তাই স্বামী সংসার করতে পারলাম না। মীরা আমার দিকে করুণ চোখে তাকালো, কিছু বলতে চেয়েও যেন বলতে পারছে না। আমি মীরার করুণ মুখের দিকে তাকিয়ে মলিন হাসলাম। কিছু বলবে মীরা? মীরা আমতা আমতা করে বলল, আসলে ভাবি, ভাইয়া তোমার কোনো দোষের জন্য তোমাকে ছাড়ছে না। ভাইয়ার অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক আছে, তাই সে তোমাকে ছেড়ে বিয়ে করতে চাইছে। আমি স্তব্ধ হয়ে তাকিয়ে রইলাম মীরার দিকে। মীরা অপরাধীর মতো আমার চোখ থেকে চোখ ফিরিয়ে নিল। আমি অস্পষ্ট গলায় বললাম, এসব তুমি কি বলছো মীরা? আমি তো কিছু বুঝতে পারছি না। আমি সত্যি বলছি ভাবি, জানি না ভাইয়া তোমার বিরুদ্ধে কি অভিযোগ দাঁড় করাবে, তবে সে নিজের ঘাড়ে কোনো দোষ নেবে না, তা আমি খুব ভালো করেই জানি। উত্তেজনায় শরীর কাঁপছে আমার। মীরা বুঝতে পেরে আমার পাশে এসে বসল। আমার কাঁধে হাত রেখে মলিন গলায় বলল, আমার কথায় তোমার খারাপ লেগেছে জানি, কিন্তু না বলেও থাকতে পারলাম না। ভাই বিয়ের আগে থেকে এমন ছিল। বিয়ের আগে বা পরে তার অনেক মেয়ের সাথে সম্পর্ক ছিল। তার মধ্যে একজন ছিল আমার খুব কাছের বান্ধবী। মেয়েটা ভাইয়াকে পাগলের মতো ভালোবাসত। ভাইয়া ওর সাথে সম্পর্কে যাওয়ার পর আমাদের বাসায় ঘন ঘন যাতায়াত করত। আমরা সবাই মেনে নিয়েছিলাম, কিন্তু হুট করে ভাইয়া বেঁকে বসলো। তার নাকি ওকে আর ভালো লাগছে না, সম্পর্ক রাখতে চাইল না ভাইয়া। এটুকু বলে মীরা কেমন যেন চুপ হয়ে গেল। উদাস চোখে সামনে দৃষ্টি ফেলে কিছুক্ষণ তাকিয়ে রইল। আমার মাথা ঘুরছে, চোখের কোণে পানি জমতে শুরু করেছে। আমার সবচেয়ে প্রিয় বন্ধু সেদিন আমার পাশে দাঁড়িয়ে অসহায়ের মতো আহাজারি করেছে। ভাইয়ের পা ধরে বারবার ভালোবাসার ভিক্ষা চেয়েছে, কিন্তু ভাইয়া তার দিকে ফিরেও তাকায়নি। উল্টোর কান্নার আকুতি দেখে সে পৈশাচিক আনন্দ পেয়েছে। বাবা মা বারবার বুঝিয়েও ভাইয়াকে রাজি করাতে পারেনি। কিছুদিন পরই ও আত্মহত্যা করে। ওর আত্মহত্যার সবচেয়ে বেশি প্রভাব আমার উপরে পড়েছিল। আমি নিজেকে সামলাতে পারছিলাম না। তার কিছুদিন পরই ভাইয়া তোমাকে বিয়ে করে আনে। তোমাকে সহ্য হতো না আমার। বারবার মনে হতো তোমার জন্যই সব কিছু হয়েছে। এখন বুঝতে পেরেছি তুমি একজন ভুক্তভোগী, ভাইয়ের ভালো লাগার খেলার একজন পুতুল। তাই আজ তোমাকে সত্যটা জানিয়ে দিলাম। আমার মাথার যন্ত্রণা কয়েকগুণ বেড়ে গেছে। এতদিন সংসার করার পরেও আমি আশিকের মাঝে এমন কিছু দেখিনি। আজ মীরার কাছ থেকে কথাগুলো শুনে অবিশ্বাস্য মনে হচ্ছে। একটা মানুষ কিভাবে এত নিখুঁত অভিনয় করতে পারে? মীরা আমার অবস্থা হয়তো বুঝতে পারল। আমি আসছি ভাবি, নিজেকে দোষারোপ করো না, তোমাদের বিচ্ছেদে তোমার কোনো ভুল নেই। মীরা চলে গেল। আমি শূন্য দৃষ্টিতে তাকিয়ে রইলাম। আশিক আমার স্বামী, আমার ভালোবাসার মানুষটা আমাকে এভাবে ঠকাচ্ছে। আশিক রাত করে বাসায় ফিরল। আমি আশিকের মুখের দিকে তাকিয়ে সে আগের আশিককে খোঁজার চেষ্টা করলাম। আশিক এসে নিজের মতো মোবাইল নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আমি আশিকের সামনে দাঁড়িয়ে শান্ত গলায় বললাম, খাবে না? আশিক বিরক্ত হলো। আমাকে নিয়ে ভাবতে হবে না, আমি খেয়ে এসেছি, তুমি নিজের চরকায় তেল দাও।
এভাবে বলছো কেন? আমি তোমার জন্য না খেয়ে বসে আছি। আশিক রেগে গেল, কর্কশ গলায় বলল, আমি তোমাকে বসে থাকতে বলেছি? তোমার এই ন্যাকামির জন্য তোমাকে আমার সহ্য হয় না। চোখের সামনে থেকে যাও তো। আমি কিছু বললাম না। আসলে আশিককে বলার মতো কিছুই নেই আমার। আমি চুপচাপ রুম থেকে বেরিয়ে যেতে নিতেই আশিক বলল, আমি ডিভোর্সটা তাড়াতাড়ি করাতে চাইছি ইতি। জানি, তবে আমার অপরাধটা এখনও জানি না আশিক। আমাদের মধ্যে সব কিছু ঠিক ছিল, হুট করে কি এমন হলো যে সরাসরি ডিভোর্স চাইছো? আমাদের মধ্যে কখনোই কিছু ঠিক ছিল না। নিজের দিকে তাকিয়ে দেখেছো কখনো? আয়না দেখো নিজের চেহারা, তোমার সাথে আমাকে মানায়? কোথায় তুমি আর কোথায় আমি? আমি চোখের পানিটুকু মুছে হালকা হাসলাম। তুমি তো বিয়ের আগে থেকে জানতে আমি এমন অগোছালো। এই অগোছালো মানুষটাকে তুমি ভালোবেসেছিলে, এখন আর আমাকে তোমার ভালো লাগছে না? শুধু তাই নয় ইতি, তুমি অগোছালো এটা না হয় বাদ দিয়ে দিলাম। আজ তিন বছর হয়েছে আমাদের বিয়ের, আজ পর্যন্ত তুমি আমাকে বাবা ডাক শোনাতে পারোনি। তোমার মাঝে যদি কোনো সমস্যা নাই থাকে তাহলে তুমি মা হচ্ছ না কেন? ভেবেছো একবার? আমি স্তব্ধ হয়ে গেলাম। আশিক এভাবে আমাকে খোঁটা দিয়ে কথা শোনাবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। আমি আর এ নিয়ে কথা বাড়াতে চাইছি না। আগামী সোমবার আমাদের ডিভোর্স হবে, তৈরি থেকো। আমি অশ্রুসিক্ত চোখে আশিকের দিকে তাকিয়ে রইলাম। আশিক আমার কান্না সম্পূর্ণ উপেক্ষা করে মোবাইলে কথা বলতে বলতে বেরিয়ে গেল। আস্তে আস্তে নিজের সব কিছু গুছিয়ে নিচ্ছে। জোর করে আর যাই হোক সংসার হয় না। আমি চাইলে আশিককে চোখে আঙুল দিয়ে তার ভুলগুলো ধরিয়ে দিতে পারতাম, কিন্তু আমি তা করব না। আজ আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। আশিক আমার উপর যে অবিচার করেছে তার শাস্তি সে অবশ্যই পাবে। পাগলের সাথে সংসার করা গেলেও চরিত্রহীন লোকের সাথে সংসার করা যায় না। বাসা থেকে বেরিয়ে যাওয়ার আগে মীরা আমাকে জড়িয়ে ধরল। আমি মলিন হেসে বললাম, ভালো থেকো মীরা, এ বাড়ি থেকে চলে যাচ্ছি ঠিকই, কিন্তু তোমাদের সারা জীবন মনে রাখবো। খুব মিস করবো তোমাকে। ভালো থেকো ভাবি, নিজেকে আরেকটা সুযোগ দিও। আমি হালকা হেসে আশিকের দিকে তাকালাম। তা তো অবশ্যই দেবো মীরা, জীবন কারোর জন্য থেমে থাকে না। আশিক চমকে তাকালো আমার দিকে। আমার কাছ থেকে এমন কথা নিশ্চয়ই আশা করেনি সে। তবে আমি মিথ্যে কিছু বলিনি। একজন প্রতারকের জন্য নিজের জীবন নষ্ট করার কোনো মানেই হয় না। তাই চেষ্টা করব খুব তাড়াতাড়ি নিজের জীবন গুছিয়ে নিতে। আশিকের সাথে ডিভোর্সের কয়েক বছর পেরিয়ে গেছে। এখন আমার নিজের একটা সংসার আছে। আমার স্বামী পেশায় ডাক্তার। কলিং বেলের শব্দে গিয়ে দরজা খুলে অবাক হয়ে গেলাম আমি। দরজার ওপাশে মীরা দাঁড়িয়ে আছে। আমি খুব অবাক হয়ে বললাম, মীরা তুমি? মীরা মলিন হাসল। ভেতর আসতে বলবে না? আমি নিজেকে সামলে তাড়াহুড়ো গলায় বললাম, হ্যাঁ হ্যাঁ ভেতরে আসো। মীরা ভেতরে এসে বসল। চারিদিকে চোখ বুলিয়ে আমার বাসাটা দেখে মুচকি হাসল। ভালোই আছো দেখছি। মীরার কথায় আমিও হাসলাম। হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমাদের কি খবর বলো? আমার বাসার ঠিকানাই বা পেলে কোথায়? মীরা মাথা নিচু করে মিনমিনিয়ে গলায় বলল, তোমার ঠিকানা অনেক কষ্টে জোগাড় করেছে। আমি আসে তুমি বিরক্ত হয়েছো ভাবি? আমি তপ্তশ্বাস ছেড়ে বললাম, আমি আর তোমার ভাবি নেই মীরা, তাই আমাকে আর ওই নামে সম্বোধন করবে না। আর তুমি আসা আমি বিরক্ত হইনি, এতদিন পর দেখে অবাক হয়েছি শুধু। মীরা দীর্ঘশ্বাস ফেলল। আমি কিছু কথা তোমাকে বলতে এসেছি। কথাগুলো না বলে শান্তি পাচ্ছিলাম না, তাই অনেকের কাছে ঘুরে তোমার ঠিকানা জোগাড় করেছে। আমি স্বাভাবিক গলায় বললাম, হ্যাঁ বলো।
তোমাদের ডিভোর্সের পরপরই ভাইয়া আবার বিয়ে করেছে। আমি আশিক সম্পর্কে কোনো বিষয়ে আগ্রহী নই মীরা। আমার জীবনে আমি খুব সুখে আছি, তাই অতীত নিয়ে কথা বলতে চাই না। আমি জানি আমাদের উপর অনেক ক্ষোভ জমে আছে তোমার। আমরা তোমার সাথে অনেক অন্যায় করেছি। এভাবে বলছো কেন? যা করেছে তোমার ভাইয়া করেছে, তুমি তার করনি। আমিও তোমার সাথে অনেক অন্যায় করেছি। সেদিন তোমাকে যা বলেছিলাম সব মিথ্যা না হলেও অনেকটাই মিথ্যা ছিল। তুমি কি বলছো আমি বুঝতে পারছি না মীরা। আমার বান্ধবী আত্মহত্যা করেনি। আসলে আমার বান্ধবীর সাথে ভাইয়ার অবৈধ সম্পর্ক ছিল। ভাইয়ের জন্য তোমার মনে ঘৃণা তৈরি করতে আমি আমার বান্ধবী মিলে এমন গল্প সাজিয়েছিলাম। আমি শান্ত চোখে তাকিয়ে আছি মীরার দিকে। মীরা একবার আমার চোখে তাকিয়ে চোখ সরিয়ে নিল। তোমরা তো সফল হয়েছে মীরা, তাহলে আজকে এই কথা বলছো কেন? তোমার ভাইয়া তার পছন্দের মানুষকে বিয়ে করে সুখে আছে নিশ্চয়ই। এখন তার এসব বলার কোনো মানেই হয় না। মানে আছে ভাবি, কারোর উপর জুলুম করলে আল্লাহ জুলুমকারীকে ছাড় দেন না। ভাইয়ার আমি দুজনে আমাদের পাপের শাস্তি পেয়েছি। আমার স্বামী আমাকে না জানিয়ে আমার খালাতো বোনকে বিয়ে করেছে। যদিও আমাকে তালাক দেয়নি, তবে সদিনের সাথে সংসার করার চেয়ে তালাক হয়ে যাওয়াই বেশি সুখের। ভাইয়া বিয়ে করার কয়েক মাস পরেই আমার বান্ধবী তার সমস্ত টাকা নিয়ে পালিয়ে গেছে। ব্যাংকে যা টাকা ছিল ভাইয়াকে দিয়ে তা আগে বাসায় আনিয়ে রেখেছিল। মায়ের গয়নাগুলো নিয়ে গেছে। ভাইয়া পুরোপুরি ভেঙে গেছে। এখন সারাদিন চুপচাপ বাসায় থাকে। বিয়ের কথা বললে সাফ সাফ মানা করে দেয়। আমি মুচকি হাসলাম। আল্লাহ অন্যায়কারের বিচার অবশ্যই করবে। আমি তো বিচার তার কাছেই দিয়েছিলাম। আর ধন্যবাদ তোমাদের, তোমরা আমাকে এভাবে না ঠকালে আমি এত ভালো একটা জীবন পেতাম না। এটা সত্যি যে তোমরা আমাকে অনেক কষ্ট দিয়েছ, আঘাত করেছ, তবে আমি কখনো তোমাদের অভিশাপ দেইনি। দোয়া করি তোমরা সুখে থাকো। তোমাদের প্রতি আমার কোনো অভিযোগ নেই। ভবিষ্যতে আমার সাথে আর যোগাযোগ না করলে খুশি হব। মীরা অপরাধীর মতো বেরিয়ে গেল। আজ আমার ভেতর থেকে নিজেকে খুব হালকা লাগছে। আমি সব কিছু আগে থেকেই জানতাম। ও বাড়ি ছেড়ে চলে আসার পরপর মাঝে মাঝে খবর নিয়েছি ওদের। সত্যি বলতে আমার ওদের জন্য খারাপ লাগছে না, ওটা ওদের প্রাপ্য ছিল। ভাবি, সব কাজ শেষ করে রান্না করে ফেলেছি, তাহলে এখন আমি আসি। আজকে তোমার ভাইয়া এখনো কেন আসতেছে না? তাকে ফোন করলাম, ফোন বন্ধ দেখাচ্ছে। তুমি এখন চলে গেলে আমার ভয় লাগবে, রাতে আমার একা ভয় করে। তুমি আরও কিছুক্ষণ থাকো। বাড়িতে গিয়ে আমার রান্না করতে হবে, ছোট দুইটা ছেলে মেয়ে আছে। আমার জামাই রাত নয়টার দিকে ফিরে, আমি যদি দেরি করি তাহলে রান্না কখন করব? তাহলে তুমি তোমার বাড়ির জন্য রান্না করতে থাকো, রাকিব আসলে তুমি খাবার নিয়ে চলে যেও। জানি না কেন আজকে দেরি করছে, আর ফোনটাও বন্ধ। আয়েশার কথা মতো আকলিমা রান্নাঘরে চলে গেল তার বাসার জন্য রান্না করতে। আয়েশা টিভি অন করে বসল। আফা, আমার রান্না তো শেষ, রাত আটটা বাজে, আমি এখন চলে যাই, বাচ্চাগুলো আমার জন্য কান্না করবে, আর কতক্ষণ থাকবো? ঠিক আছে চলে যাও, আজকে রাকিব বাসায় আসুক, তারপর দেখছি। সে যেন আমি বাসায় একা থাকতে পারি না। আকলিমা খাবার বেড়ে নিয়ে চলে যাচ্ছিল, তখনই দরজার সামনে রাকিব। ভাইয়া আপনি আসলেন? আপনার শরীর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে কেন? আপনি কি নেশা করে এসেছেন? রুমে ঢুকতে ঢুকতে রাকিব বলল, কি তুমি এখনো যাওনি? তুমি তো সন্ধ্যার আগে চলে যাও, আজকে এখনো কেন?
আয়েশা এগিয়ে এসে রাকিবকে শরীরে ঝাঁকুনি দিয়ে জিজ্ঞেস করল, তুমি নেশা করে এসেছ? ছি, কখনো ভাবতেও পারিনি তুমি নেশা করবে। তোমার এতটা অবনতি হয়েছে, তুমি আমার সামনে আসবে না। রাকিব হেলে ধুলে ওয়াশরুমে চলে গেল। আকলিমা আয়েশার কাছে এসে বলল, ভাই নেশা করে আসছে, এতক্ষণ নিশ্চয়ই কোনো মেয়ের সাথে সময় কাটিয়েছে। আমি সেদিন দেখেছি ভাইয়া রাস্তায় একটা মেয়ের সাথে কথা বলছিল হাসতে হাসতে। কথাটা আপনাকে বলতে ভুলে গিয়েছিলাম। কি বলছিস? সে একটা মেয়ের সাথে হাসতে হাসতে কথা বলেছে? আমি খেয়াল করেছি কিছুদিন যাবৎ সে ফোনে কারোর সাথে কথা বলে। ভালো করে টাইট দেন, না হলে কিন্তু হাত থেকে ছুটে যাবে। এখন আমি আসি। আকলিমা চলে গেল। আয়েশা খুব রেগে আছে। রাকিব ওয়াশরুম থেকে বের হয়ে সোফায় এসে বসল। আয়েশা, এদিকে এসো, আমার পাশে এসে বসো। এই, তুমি আমার সাথে কথা বলবে না, একদম চুপ। নির্লজ্জ, তোমার লজ্জা করে না নেশা করে এভাবে বাসায় ঢুকেছ? আশেপাশের মানুষ দেখে কি বলবে, রাকিব এখন নেশা করে? সরি, এমন আর হবে না। অফিসের পার্টি ছিল, সবাই খাচ্ছিল, আমি না করেছি, জোর করে আমাকে খাইয়েছে। পার্টিতে মেয়ে মানুষও ছিল, তাদের সাথে ফুর্তি করেছ? আরে মেয়ে মানুষ ছিল না, সবাই আমাদের অফিসের কলিগে ছিল। তোমাকে আমার বিশ্বাস নেই, তুমি কেন নেশা করে আসলে? আমার রুমে আসবে না, আজকে তুমি একাই থাকবে। আয়েশা বেডরুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। রাকিব দরজার কাছে গিয়ে আয়েশাকে ডাকছে, আয়েশা দরজা খুলো, আমি আর কখনো নেশা করবো না, দরজা খুলো। তোমার স্বভাব ভালো না, তুমি মেয়েদের সাথে আনন্দ ফুর্তি করো। একজন দেখেছে তুমি সেদিন একটা মেয়ের সাথে রাস্তায় দাঁড়িয়ে হেসে হেসে কথা বলছিলে। আমি দরজা খুলবো না। রাকিব ডাকাডাকি করার পরেও আয়েশা দরজা খোলে না। রাকিব সোফায় এসে ঘুমিয়ে গেল। সকালে দরজায় কড়া নাড়ার শব্দ শুনে রাকিবের ঘুম ভাঙল। দরজা খুলে দিল রাকিব। ভাইয়া, একটা দরকার এসেছে ভাবির কাছে। ভাবি কোথায়? একটু ডেকে দিন তো। আচ্ছা আপনি বসুন, আমি আয়েশাকে ডেকে দিচ্ছি। আয়েশা, দরজা খুলো, পাশের ফ্ল্যাটের ভাবি এসেছে, তোমার সাথে কথা বলবে। আয়েশা দরজা খুলে বের হয়ে সুরভির কাছে আসলো। ভাবি, সাত সকাল আপনাকে ডিস্টার্ব করলাম, আমার খুব সমস্যা না হলে এখানে আসতাম না। আচ্ছা ঠিক আছে, বলেন, যদি হেল্প করতে পারি করব। আপনি তো জানেন আমার স্বামী মারা গিয়েছে কিছুদিন আগে, তার সব কিছু ভাইরা ভাগাভাগি করে নিয়ে গেছে। আমাকে মাসে মাসে কিছু টাকা দেয়, সেগুলো নিয়ে চলি। এই মাসে টাকা দেয়নি, বলছে আগামী মাসে দেবে, তাই বাসা ভাড়া দিতে পারছি না। যদি হেল্প করতেন পরের মাসে টাকাটা দিয়ে দিতাম। আমার কাছে টাকা নেই, সরি। রাকিব ভাইয়া, আপনি কি দিতে পারবেন? যদি দিতেন খুব উপকার হতো। বাসাওয়ালা অনেক বদ, তার তেরা কথা শুনতে ভালো লাগে না। ভাবি, যেখানে আমি না করেছি আপনি আবার রাকিবের কাছে কেন চাচ্ছেন? দিতে পারবে না, না করেছি এখন আসতে পারেন। সুরভি লজ্জা পেয়ে মাথা নিচু করে বের হয়ে গেল।